হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি মগরায় সীমাদির পার্লার ওপেনিংয়ে। তো সীমাদির পার্লারের নাম হচ্ছে Seema's Beauty Parlour Academy and Studio. তো ওখানেই এসেছি। এটা লোকেশনটা কি বললে বলো একবার?
মগরা, মগরা থানার পাশে।
মগরা, মগরা থানার কাছেই একদম। যারা এই লোকেশন থেকে দেখছো অবশ্যই আসবে সীমাদির পার্লারে। আচ্ছা, দেখিয়ে দিই একটু সবাইকে। এই যে এটা হচ্ছে সীমাদি,
হ্যাঁ,
এটা হচ্ছে সীমাদির পার্লার। আচ্ছা সীমাদি, বলো কেমন লাগলো পার্লার ওপেন করে?
খুব খুব সুন্দর। আমার অনেক দিনের স্বপ্ন ছিল ম্যাম, আরও স্বপ্নটা পূরণ হলো আপনার কাছে যাওয়ার পর। আমি কাজটা মানে খুব সুন্দরভাবে আপনি হাতে ধরে শিখিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। স্যারকে আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ এর জন্য। আপনাদের জন্যই আমি এত দূর এগোতে পেরেছি। আমার খুব ভালো লাগছে, আজকে স্বপ্ন পূরণ হয়েছে।
Thank you দিদি, ভালো করে কাজ করো।
Welcome,
টাটা,
bye. আমার তরফ থেকে ম্যামের জন্য একটা গিফট আছে।
thank you.
Welcome ma'am.
আচ্ছা দেখিয়ে দিই কি আছে। এই বাবরে, ছিঁড়ে যাবে মনে হয়।
এটা দিয়ে একটু
হুম, ক্লিপটা দিয়ে দরজাটা একটু খুলে রাখতে হবে। আচ্ছা, সীমাদি আজকে গিফট করেছে এটা। Thank you.
পছন্দ হয়েছে Ma'am?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
চলো টাটা, বাই বাই। তোমরাও দেখে জানাবে তোমাদের কেমন লাগলো এই সীমাদির পার্লারটা আর আজকের ভিডিওটা কেমন লাগলো। আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।